আজকের নিউজ আপনি তাকায় দেখেন, এটিএন বাংলা সহ সব নিউজে দিয়েছে। ইসরায়েল এখন ভয়ঙ্কর আতঙ্কে আছে। কখনো কখনো পাখি এসে সবল মেরে সৈন্য দাঁড়িয়ে আছে। ওই সৈন্য দাঁড়িয়ে থাকা অবস্থায় সৈন্যের চোখের ভিতরে পাখি এসে সেনার উপরে হামলা করে চোখ অন্ধ বানায় দিয়েছে। অনেকে আতঙ্কের মধ্যে পড়ে গেছে, নানা অজানা রোগ অনেকে অনেককে পেয়ে গেছে, অনেকের ভিতরে অজানা রোগ বিরাজ করছে, অনেকে অজানা রোগে আক্রান্ত হচ্ছে, রোগের চিকিৎসা পাচ্ছে না, অনেকে ভয়ে আতঙ্কে মারা যাচ্ছে। 500-র উপরে সেনা এই পর্যন্ত যারা মারা গেছে তাদের মৃত্যুর কারণ অনেকের খুঁজে পাওয়া যায় না। হঠাৎ হঠাৎ মাউতুল ফুজা, হঠাৎ মৃত্যু আল্লাহ দিয়ে দিচ্ছে, আতঙ্কে মৃত্যু আল্লাহ দিয়ে দিচ্ছে। এমন সময় আসবে একজনও পালাবার জায়গা পাবে না। মুসলমানদেরকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? 18,000-এর উপরে মুসলিম এই অল্প কিছুদিনে শহীদ হয়েছে। 76টা বছর ধরে যদি আপনি পরিসংখ্যান দাঁড় করান, স্ট্যাটিস্টিক্স যদি আপনি দাঁড় করান, পরিসংখ্যান দাঁড় করান, আপনি দেখবেন একদিনও এমন যায় নাই একজন না একজন মুসলমানকে তারা মারে নাই। প্রত্যেকটা দিন মুসলমান শহীদ হয়েছে। গড়ে প্রতিদিনের হিসাব করলে দেখা যাবে 3 জন করে মুসলমানকে তারা শহীদ করে ফেলছে। এই যে তারা এইভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তাদের পতাকার ভিতরে দেখবেন 6 স্টার। তারা কিন্তু শুধুমাত্র ফিলিস্তিন দখল করে থামবে তা নয়, মিশরের সঙ্গে তাদের একটা যুদ্ধ হয়েছিল 6 অক্টোবরে। কয় অক্টোবর? যখন 6 অক্টোবরে যুদ্ধ হয়েছিল, তারা তুর পাহাড়ের উপরে পাথরের উপরে একটা খোদাই করে লিখে আসছে, সাউদু মাররাতান সানিয়া, আবার আমরা ফিরে আসব, আবার আমরা ফিরে আসব তোমাদের ভূমিতে। যুদ্ধে চরমভাবে তারা পরাজিত হওয়ার পরেও তারা লিখে আসছে আবার আমরা ফিরে আসব। এখনো সেই পাথরটা আছে, আমরা আবার ফিরব। তারা তাদের পুরা ভূখণ্ড চাচ্ছে, পুরা ভূখণ্ড তারা দখল করতে চায়। আর এই প্ল্যান বাস্তবায়ন হবে ঠিক তখন তাদের জল্পনা কল্পনা হচ্ছে আমেরিকা থেকে তারা অনেকগুলো লাল গরু ক্রয় করে নিচ্ছে, তাদের খামারের ভিতরে অনেকগুলো লাল গরু তারা লালন পালন করছে। তাদের চিন্তা হচ্ছে তাদের একটা পাহাড় আছে মাউন্ট টেম্পল, ওই মাউন্ট টেম্পলের উপর নিয়ে দশম একটা লাল গরুকে তারা জবাই করবে। এই জন্য তারা 10-10টা গরু নিছে আমেরিকা থেকে, নিজেরাও গরু লালন পালন করছে। এগুলো করতে করতে যেগুলো লাল লাল গরু এগুলো তারা জবাই করবে, এগুলো জবাই করবে ঠিক তখন বাইতুল মুকাদ্দাস এবং ফিলিস্তিনকে তারা যখন ধ্বংস করতে পারবে, বাইতুল মুকাদ্দাসের জায়গায় তারা একটা থার্ড টেম্পল, তাদের একটা উপাসনালয়, তাদের একটা ধর্মীয় উপাসনালয় তৈরি করে আমার বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করে দেওয়ার প্ল্যান তারা নিচ্ছে। এই চিন্তা বাস্তবায়ন হবে না, এর আগেই মুসলমানরা বিজয়ী হবে ইনশাআল্লাহ বলেন। শুনে রাখেন আজকের মাহফিলে, ঠিক যখন থার্ড টেম্পল তৈরির জন্য আঘাত করে ফেলবে, এই চিন্তা পুরাপুরি তারা নিয়ে নিস। কারণ তাদের ৭৬ বছর হয়ে গেছে। তারা জানে তাদের তালমুদের ভবিষ্যৎবাণী হচ্ছে ৮০ বছর পরে ইহুদিরা কোন রাষ্ট্রের মধ্যে ইহুদিরা স্টে করতে পারে নাই, কোন রাষ্ট্রের ভিতরে স্থায়িত্বকাল ৮০ বছরের অধিক হয় নাই। এজন্য তারা এবার চিন্তিত যে সময় তো ফুরায় যাচ্ছে। তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়, তাদের সেনাবাহিনী, তাদের ইন্টেলিজেন্স সবাই চিন্তিত যে আমরা আর বেশি দিন থাকতে পারবো না, কাজে আমাদের ভিত শক্ত করতে হবে, মজবুত করতে হবে। এই থার্ড টেম্পল তৈরি করবে আমার বাইতুল মুকাদ্দাসের জায়গায়। আচ্ছা বলেন তো দেখি, যেই লোকটা নামাজ পড়ে না ওই লোকটাও যদি বাইতুল মুকাদ্দাসের জায়গায় থার্ড টেম্পল তৈরি করা হয়, ওই মুসলমানও বসে থাকবে না, ঠিক কিনা বলে? যেদিকে ফিরে নবীজি ১৬ কিংবা ১৭ মাস সালাত আদায় করলেন, সেই জায়গাকে ধ্বংসের পায়তারা তারা করছে। আজকে দুঃখজনক সত্য মুসলমান, আমরা তাদের পণ্যগুলা বয়কট করার ডাক দিয়েছি বারবার, কিন্তু আসলে অনেকে আমরা জানি না তাদের পণ্যগুলা কোনগুলা। এই দেখেন আমার হাতে মোবাইলের মধ্যে এখন আছে, আমি আপনাদেরকে একটা একটা করে যদি বলি বেশি সময় লাগবে না। সাবানের ভিতরে লাক্স আমাদের ঘরে ঘরে আছে না নাই? মেহমান গেলে লাক্স ছাড়া আমাদের বাড়িতে মেহমানদারি জমে না, ঠিক নেই? পেটটা বুড়া খাওয়ার পরে লাক্স সাবান ডাক গায়ে দেয়, নেন আটটা দন, সাথে 7 আপ, স্প্রাইট, ফান্টা, মেরিন্ডা, এগুলো সব, কোকা কোলা আসেনি, এগুলো সব তাদের পণ্য। ডেটল তাদের পণ্য, ডভ তাদের পণ্য, লাইফবয় তাদের পণ্য, বিম তাদের পণ্য, তারপরে সার্ফ এক্সেল তাদের পণ্য, ইউনিলিভারের যত পণ্য আছে, ইউনিলিভারের যত পণ্য আছে সব তাদের পণ্য। এরপরে আমার ভাইয়েরা শ্যাম্পুর ভিতরে সানসিল্ক আছে, হেড এন্ড শোল্ডার আছে, তারপরে আছে এর মধ্যে আছে অল ক্লিয়ার, এগুলো সব তাদের পণ্য। এই পণ্যের বিপরীতে আমার দেশে অনেক ভালো ভালো পণ্য আছে, মুসলমানদের পণ্য আছে, এগুলো আপনারা ব্যবহার করেন। এরপরে তাদের পণ্যের ভিতরে আছে পেপসোডেন্ট আছে, ক্লোজ আপ আছে, কলগেট আছে, বেজলিন, শীত আসলেই সেন্সোডাইন, এগুলো অনেকে আমরা জানি না, এই জন্য ব্যবহার করি। সেন্সোডাইন এটা তাদের পণ্য, নিডো তাদের পণ্য, হরলিক্স তাদের পণ্য, কিটকাট তাদের পণ্য, এগুলো সব বয়কট করা দরকার। ট্যাং তাদের পণ্য। ও আমার ভাইয়েরা, এরপরে কেএফসি খায় আমরা অনেকে স্বাদ করে, এটা তাদের পণ্য, এগুলো সব বয়কট করেন। এডিডাস সহ হারপিক তাদের পণ্য। এই পণ্যগুলা, এর মধ্যে লরিয়াল, ছোট্ট একটা গল্প বলতে চাই। লেবাননে গিয়েছিলাম আমি 3 বছর আগে, 3-4 বছর আগে লোরিয়ালের ওইখানে অনেক কসমেটিক্স আমি খুঁজলাম, তখন আমি এগুলো জানতাম না যে এই সমস্যা। এমনকি একটা সোডো ক্রিম আছে, বাচ্চাদের র্যাশ যাতে না উঠে এজন্য ডাইপার পরানোর পরে দেওয়া হয়। এটা যখন আমি খুঁজলাম, আমাকে সয়দালিয়া মানে ফার্মেসি থেকে বলল, যদি হিজবুল্লাহর কোনো লোক জানতে পারে তোমাকে ডাইরেক্ট গুলি করবে, তাদের কোনো প্রোডাক্ট, ইহুদিদের কোনো পণ্য আমাদের দেশে তারা ঢুকতে দেয় না। জোরে কোন আল্লাহু আকবার। আজকে যদি আমার দোকানগুলোর ভিতরে খতিব সাহেবদের একটু দায়িত্ব নিই, খতিব সাহেবরা যদি একটা একটা করে দোকানের সামনে এরকম একটা ব্যানার দিয়ে ঝুলাইয়া দেয়, 200 টাকা খরচ হবে। একেবারে রঙিন ব্যানারে সুন্দর করে ক্রস দিয়ে কোনগুলা ইহুদিদের পণ্য, বয়কট করা কোনগুলা জরুরি, একেবারে যদি এইভাবে ক্রস দিয়ে দেয়, দেখবেন তারা এক দেশ বয়কট করলেই সারা পৃথিবীতে এটার একটা নজির ছড়ায় পড়বে। ঠিক কিনা বলেন? প্রত্যেকটা দোকানপাটে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের সামনে সচেতনতা যদি আমরা বৃদ্ধি করতে পারি, এমন সময় আসবে মুসলমান, আল্লাহর হাবিব বলছে, হাত্তা তুকাতিলুল ইয়াহুদ, রন্ধ্রে রন্ধ্রে ইহুদিদের বিরুদ্ধে প্রতিবাদ হবে, লড়াই হবে। ফায়াকুলুল হাজার, একটা পাথর পর্যন্ত।